প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি চতুর্থ শ্রেণীর গণিতের দ্বিতীয় অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান দেব। চলো তাহলে শুরু করি। দেখো দেখি প্রথম প্রশ্ন, যোগ করার সময় কিভাবে অঙ্ক সাজিয়ে লেখা হয়? উত্তর, যোগ করার সময় এককের নিচে একক, দশকের নিচে দশক এবং শতকের নিচে শতক সাজিয়ে লেখা হয়। দুই নম্বর প্রশ্ন, কোন ঘর থেকে যোগের কাজ শুরু হয়? উত্তর, একক ঘর থেকে। তারপর তিন নম্বর প্রশ্ন, সংখ্যা যোগ করার জন্য কোন চিহ্ন বসানো হয়? উত্তর, যোগ চিহ্ন। চার নম্বর প্রশ্ন, পাশাপাশি যোগ করার সময় যোগফলের আগে কি চিহ্ন বসানো হয়? উত্তর, সমান চিহ্ন। পাঁচ নম্বর প্রশ্ন, যোগ করার সময় যোগ করার সময় কোন ঘরের হাতের সংখ্যা পরবর্তীতে কোন পাশের অঙ্কের সাথে যোগ করতে হয়? উত্তর, বাম অঙ্কের সাথে যোগ হয়। অর্থাৎ আমরা যখন যোগ করি তখন ওই যে হাতে থাকে যে, যেটা আমরা যেমন মনে করো যে কোনো একটা সংখ্যা দুইটা সংখ্যা যোগ করার ফলে বিশ আসলো, তখন আমরা বিশের যে এককের স্থানের শূন্যটা আমরা প্রথমত লিখব, তারপর যেটা থাকবে যে দুই থাকবে, দুইটা আমরা পরবর্তী বাম অঙ্কের সাথে যোগ করব। তারপর ছয় নম্বর প্রশ্ন, এই যে এক হাজার পাঁচশত তেতাল্লিশের চেয়ে পাঁচশত বড় সংখ্যাটি কত? উত্তর, দুই হাজার তেতাল্লিশ। এটা আমরা কিভাবে পেয়েছি? এই যে এক হাজার পাঁচশত তেতাল্লিশের সাথে পাঁচশত সংখ্যাটি আমরা যোগ করেছি। তারপর সাত নম্বর প্রশ্ন, কতগুলো সংখ্যার একক ঘরের অঙ্কগুলোর যোগফল তেইশ হলে যোগফলের একক ঘরে কত বসবে এবং অপর অঙ্কটি কোন ঘরের সাথে যোগ হবে? উত্তর, একক ঘরে তিন বসবে, যে একক ঘরে তিন বসবে এবং অপর অঙ্কটি দশক ঘরের সাথে যোগ হবে। আশা করি তোমরা বুঝেছো। আট নম্বর প্রশ্ন, এক হাজার সাতশত একের সাথে কত যোগ করলে যোগফল অপরিবর্তিত থাকে? উত্তর, শূন্য। অর্থাৎ আমরা কোনো সংখ্যার সাথে যদি শূন্য যোগ করি তাহলে যোগফল অবশ্যই অপরিবর্তিত থাকবে। তারপর নয় নম্বর প্রশ্ন, এক শতক সমান কতটি দশ? উত্তর, এক শতক সমান দশটি দশ। তারপর আমরা দশ নম্বর প্রশ্নটি পড়ব, সংখ্যা রেখার ডানে গেলে সংখ্যার মান কেমন হবে? উত্তর, বাড়ে। অর্থাৎ সংখ্যা রেখার ডানে গেলে সংখ্যার মান বাড়ে।
সংখ্যা রেখার কোন দিকে গেলে সংখ্যার মান কমে? উত্তর বাম দিকে। বারো নম্বর প্রশ্ন, শূন্য হাজারের মান কত? উত্তর শূন্য হাজারের মান হচ্ছে শূন্য। তেরো নম্বর প্রশ্ন, সংখ্যা ক্রম ও সংখ্যার মধ্যকার ছোট বড় মানের তুলনার জন্য কোনটি খুব দরকার? আচ্ছা, এখানে মানের এটা তোলার হবে না, মান তুলনার জন্য। আমি আবার বলছি, সংখ্যা ক্রম ও সংখ্যার মধ্যকার ছোট বড় মানের তুলনার জন্য কোনটি খুব দরকার? উত্তর সংখ্যা রেখা। এখানে তোমরা এই যে তোলার সঙ্গে এই যে এই তোলার কথাটি হবে যে তুলনার, এটা একটু টাইপিং মিস্টেক হয়েছে। তারপর চোদ্দ নাম্বার, যে সংখ্যার অঙ্ক সংখ্যা বেশি সেটি বৃহত্তর না ক্ষুদ্রতর? উত্তর বৃহত্তর। পনেরো নাম্বার, বিয়োজন কাকে বলে? উত্তর যে সংখ্যা থেকে বিয়োগ করা হয় তাকে বিয়োজন বলে। ষোলো নাম্বার, বিয়োজ্য কাকে বলে? বিয়োজ্য কাকে বলে? উত্তর যে সংখ্যাকে বিয়োগ করা হয় তাকে বিয়োজ্য বলে। বিয়োগফল কাকে বলে? বিয়োগ করার পর যে সংখ্যা পাওয়া যায় তাকে বিয়োগফল বলে। আঠারো নম্বর প্রশ্ন, ছয় হাজার চারশত পঁচিশ থেকে আমরা চারশত পনেরো যদি বিয়োগ করি তাহলে এই যে ছয় হাজার দশ পাই, তাহলে এটা একটা কি একটা সমীকরণ বলা যায়। এই সমীকরণ থেকে আবার প্রশ্ন বলা হচ্ছে এখানে বিয়োজন, বিয়োজ্য ও বিয়োগফল কোনটি? তাহলে এই যে এই সমীকরণটির মধ্যে ছয় হাজার চারশত পঁচিশ এটা হচ্ছে যে বিয়োজন, তারপর চারশত পনেরো এটা হচ্ছে বিয়োজ্য এবং ছয় হাজার দশ এটা হচ্ছে বিয়োগফল। তারপর দেখো দেখি আমরা পরবর্তী উনিশ নম্বর প্রশ্নে যাব। উনিশ নম্বর প্রশ্ন, বিয়োজন, বিয়োজ্য ও বিয়োগফলের সূত্র লিখো। উত্তর, বিয়োজন সমান বিয়োগফল যোগ বিয়োজ্য, বিয়োজ্য সমান বিয়োজন বিয়োগ বিয়োগফল এবং বিয়োগফল সমান বিয়োজন বিয়োগ বিয়োজ্য। তোমরা এই তিনটি সূত্র ভালোভাবে মুখস্থ করে নেবে এবং মুখস্থ করার সময় এরকম কোনো একটি সমীকরণ কল্পনা করে বা সমীকরণ দেখে দেখে যদি মুখস্থ করো তাহলে তোমাদের বিষয়টা খুব সহজে মুখস্থ হবে এবং অনেকদিন মনে থাকবে, অর্থাৎ ভালোভাবে বোঝে যাবে আর কি। তারপর বিশ নম্বর প্রশ্ন, আট হাজার চারশত তেরো এর চেয়ে দুইশত ছোট সংখ্যাটি কত? উত্তর আট হাজার দুইশত তেরো। এটা আমরা কিভাবে পেলাম? আট হাজার চারশত তেরো থেকে আমরা দুইশত সংখ্যাটি বিয়োগ দিয়েছি। তারপর ছয় চার আট শূন্য এই অঙ্কগুলো একবার ব্যবহার করে গঠিত ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যা লিখো। উত্তর, ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে চার হাজার আটষট্টি, এটা আমরা এই যে অঙ্কগুলো থেকে নিয়েছি এবং শূন্য কিন্তু প্রথমেই বসে নাই, কারণটা হচ্ছে শূন্য প্রথমে বসলে কোনো মান থাকে না, এই জন্য আমরা একটা অঙ্ক পরেই শূন্যটাকে লিখেছি। তারপর বৃহত্তম সংখ্যা হচ্ছে আট হাজার ছয়শত চল্লিশ।
তারপর বাইশ নম্বর প্রশ্ন, বিয়োগ করার সময় বিয়োজন ও বিয়োজ্যের মাঝে ও শেষে কি চিহ্ন দেওয়া হয়? উত্তর, মাঝে বিয়োগ চিহ্ন দেওয়া হয় এবং শেষে সমান চিহ্ন দেওয়া হয়। তেইশ, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে কত কম? তাহলে এই বিষয়টা আমরা কিভাবে পেলাম? এই যে এক উত্তরটা কিভাবে পেলাম? আমরা তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে তিনটা তিন, এই তিনটা তিন, তারপর আমরা চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখবো যে এক দিয়ে তিনটা শূন্য, তাহলে এক দিয়ে তিনটা শূন্য থেকে আমরা তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা অর্থাৎ তিনটা নয় বিয়োগ দিব, বিয়োগ দিলে আমরা শুধু এক পাচ্ছি, তাহলে উত্তরটা হবে যে এক। তারপর চব্বিশ নম্বর প্রশ্ন, বিয়োজন কিভাবে নির্ণয় করা হয়? উত্তর, বিয়োগফলের সাথে বিয়োজ্য যোগ করে বিয়োজন নির্ণয় করা হয়। পঁচিশ নাম্বার, বিয়োজ্য কিভাবে নির্ণয় করা হয়? উত্তর, বিয়োজন থেকে বিয়োগফল বিয়োগ করে বিয়োজ্য নির্ণয় করা হয়। ছাব্বিশ নাম্বার, বিয়োগফল কিভাবে নির্ণয় করা হয়? উত্তর, বিয়োজন থেকে বিয়োজ্য বিয়োগ করে বিয়োগফল নির্ণয় করা হয়। তোমরা এই যে এই তিনটি প্রশ্ন অর্থাৎ এই যে ছাব্বিশ, পঁচিশ এবং চব্বিশ এই প্রশ্নগুলো তোমরা যারা বিয়োজ্য, বিয়োজন এবং বিয়োগফলের সূত্রটি মুখস্থ করেছো তারা এই তিনটি প্রশ্নের উত্তর খুব সহজভাবে দিতে পারবে। তারপর আমরা পরবর্তী প্রশ্ন সাতাশ নম্বরে যাব। কোন সংখ্যা থেকে কত বাদ দিলে বিয়োগফল অপরিবর্তিত থাকে? এটা কোন সংখ্যা না, এটা হবে যে কোন সংখ্যা, কোন সংখ্যা থেকে কত বাদ দিলে বিয়োগফল অপরিবর্তিত থাকে? উত্তর হচ্ছে যে শূন্য, অর্থাৎ আমরা যে কোনো সংখ্যা থেকে শূন্য বাদ দেওয়া মানে বিয়োগফল অপরিবর্তিত থাকা। তারপর আঠাশ নাম্বার, বর্তমানে পিতার বয়স পঁয়ত্রিশ বছর, পাঁচ বছর পর পিতার বয়স কত হবে? তার মানে আমরা পঁয়ত্রিশের সাথে পাঁচ যোগ করব, যোগ করলে চল্লিশ পাচ্ছি, উত্তর হচ্ছে চল্লিশ। উনত্রিশ, একটি সংখ্যা থেকে কত বিয়োগ করলে বিয়োগফল অপরিবর্তিত থাকে? উত্তর শূন্য, অর্থাৎ কোনো সংখ্যা থেকে যদি আমরা শূন্য বিয়োগ করি বিয়োগফল অপরিবর্তিত থাকে, যেটা আমরা এর আগে এই যে সাতাশ নম্বরেও পড়েছি। তিরিশ নম্বর, সুমিকে চার হাজার ছয়শো নয় লিখতে বলায় সে এই যে এরকম একটা সংখ্যা লিখেছে চার ছয় শূন্য শূন্য নয়, এই যে এরকম একটা সংখ্যা লিখলো। এখন প্রশ্ন বলা হচ্ছে সে কত কম বা বেশি লিখলো? উত্তর দেখো দেখি, চার এই যে একচল্লিশ হাজার চারশত বেশি লিখলো। এখন এই যে একচল্লিশ হাজার চারশত বেশি লিখলো সেটা আমরা কিভাবে পেলাম? চার হাজার ছয়শত নয় সংখ্যাটি আমরা প্রথমত লিখবো, তারপরে এই যে এখানে সে যে লিখলো, যে সংখ্যাটি সে লিখলো আর কি, এই যে ছেচল্লিশ হাজার নয়, এই ছেচল্লিশ হাজার নয় থেকে চার হাজার ছয়শো নয় সংখ্যাটি আমরা বিয়োগ দিব। বিয়োগ দিলে আমাদের আসবে যে চার হাজার একচল্লিশ হাজার চারশত সংখ্যাটি আসবে, তাই উত্তর হচ্ছে যে এটি।
তারপর পরবর্তী প্রশ্ন দেখো দেখি একত্রিশ নাম্বার, নয় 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 অর্থাৎ নয় হাজার এই যে নয়শত নিরানব্বই এর সাথে কত যোগ করলে এক লক্ষ হবে? যে একত্রিশ নাম্বার নয়শত নিরানব্বই এর সাথে এই যে নিরানব্বই হাজার এক যোগ করলে এক লক্ষ হবে। এটা আমরা কিভাবে পেলাম? এটা আমরা পেলাম যে প্রথমত আমরা এক লক্ষ লিখবো, এক লক্ষ থেকে এই যে নয় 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 আমরা বিয়োগ দিব, নয় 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 যদি বিয়োগ দিই তাহলে অবশিষ্ট থাকে নিরানব্বই হাজার এক, তার মানে নিরানব্বই হাজার এক যোগ করলে আমরা এক লক্ষ পাবো এই যে নয়শত নিরানব্বই এর সাথে। বত্রিশ নম্বর প্রশ্ন, পঞ্চান্ন পঁচিশ তিরিশ সংখ্যাগুলো দিয়ে দুইটি বিয়োগ অঙ্ক একটি যোগ অঙ্ক তৈরি করো। অর্থাৎ আমাদেরকে এই তিনটি সংখ্যা দিয়ে সমীকরণ তৈরি করতে বলেছে। এই সমীকরণটি হচ্ছে, সমীকরণটির একটা হচ্ছে যে বিয়োগ অঙ্ক, একটা না দুইটা হচ্ছে বিয়োগ অঙ্ক এবং একটি হচ্ছে যোগ অঙ্ক। তাহলে আমরা তৈরি করি পঞ্চান্ন বিয়োগ তিরিশ সমান পঁচিশ, আবার পঞ্চান্ন বিয়োগ পঁচিশ সমান তিরিশ এবং সর্বশেষ তিরিশ যোগ পঁচিশ সমান পঞ্চান্ন। দেখতে পাচ্ছ এখানে তিনটা সমীকরণই অর্থাৎ দুইটা বিয়োগ এবং একটা যোগ, তিনটাই কিন্তু এই তিনটি সংখ্যা দিয়েই করা হয়েছে এবং সমীকরণগুলো কিন্তু সঠিক। অর্থাৎ আমরা যদি পঞ্চান্ন থেকে তিরিশ বিয়োগ দিই তাহলে পঁচিশ পাবো, পঞ্চান্ন থেকে পঁচিশ বিয়োগ দিলে তিরিশ পাবো এবং তিরিশের সাথে যদি পঁচিশ যোগ করি তাহলে কিন্তু পঞ্চান্ন পাবো। এরকম সমীকরণগুলো সঠিক হতে হবে। তাহলে আশা করি তোমরা এই যে দ্বিতীয় অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন ভালোভাবে বুঝেছো। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।